আমাদের পশ্চিমবাংলায় কলকাতায় বুকে বসে এরকম একটা অ্যানিমেটেড একটা আঠারোটা এপিসোডের একটা সিরিজ, আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স শুধু ভারতবর্ষের নয়, এবং এতগুলো ভাষায়, সেটা আমাদের কলকাতার মানুষরা, আমাদের কলকাতার আমি বলবো যারা ছেলেমেয়েরা বানিয়েছে এবং একটা নতুন প্রজন্ম বানিয়েছে, এটা আমাদের সব থেকে আমি বলবো ওয়ান অফ the এই পুজোর সব থেকে একটা বড় গিফট। কারণ এটা অনেকেই জানতেন না, আজকে অবশ্যই আপনাদের মাধ্যমে মানুষজনের কাছে পৌঁছাবে যে এটা পরিচালনা যিনি করেছেন, যিনি লিখেছেন, তিনি অবশ্যই আমাদের ঘরের ছেলে, কৌশিক গাঙ্গুলির ছেলে, কিন্তু এটাও পরিচয় না। ও উজান, ও এখন আমার মনে হয় ভবিষ্যতে এরা কাজ করবেন, এরা আমাদের সিনেমাকে বলি, আমাদের যে কালচার, আমাদের যে আহ সেটাকে এগিয়ে নিয়ে যাবেন। এটা আমাদের সত্যি গর্বের একটা জায়গা, আমাদের একটা ভালো লাগার জায়গা। আমি মনে প্রাণে আশীর্বাদ করছি যে এটা ক্লিক তো করবেই, কারণ আহ, এটা ক্লিক না করলে এত বড় যে একটা প্ল্যাটফর্ম, আমি এই প্ল্যাটফর্মে কাজ করেছি বলে বলছি, তারা এটা দেখাতেন না। তো এটা একটা বড় গর্বের একটা জায়গা। এবং অ্যানিমেশন, যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, আমি ওয়ার্ল্ডের অনেক অনেক জায়গায় গিয়ে এটা নিয়ে একটু দেখাশোনা, কাটাকাটি জানার জন্য গেছি অনেক বড় বড় অ্যানিমেশন স্টুডিওতে। এখানে যেভাবে আমাদের শিল্পী, এদের বলবো, হাত দিয়ে মাথা দিয়ে যেটা তৈরি করেন, এটা মানে ভাবনার বিষয়। এটা মানে বলতে মনে হচ্ছে খুব সহজ, আহ এদের কাছে অনেক কিছুই নেই, অনেক ইকুইপমেন্টসই নেই যেগুলো থাকলে বেটার হয়, কিন্তু ওই হয় না, হৃদয়, মাথা আর মন, এই তিনটেকে এক করে এরা কাজ করেন, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।
দাদা, মহাভারত দেখতে বসে তোমার মাথায় প্রথম কি চলে?
মহাভারত দেখতে বসলে আমার মাথার মধ্যে যেটা চলে, আহ কুরুক্ষেত্র, এটাই আসে মাথার মধ্যে। আর মহাভারত নানান সময় নানান ভাবে, আহ, আমার বাবার একটি খুব খুব ইম্পর্টেন্ট ছবি করেছিলেন বজরংবলী, বহু বহু জীব সেখানে বাপি রাম হয়েছিলেন, মৌসুমীদি সীতা হয়েছিলেন। তখনকার প্রেমনাথ, মানে হি ওয়াজ লাইক মেগা, মানে ওই সময়কার প্রেমনাথ, তিনি বোধহয় তিনি করেছিলেন আহ রাবণ, দারা সিংজি করেছিলেন বজরংবলী। তো ওই সমস্ত দেখেছি। তারপর বি আর চোপড়াজি হয়েছে, তার আগেও প্রচুর ছবি হয়েছে। কিন্তু দেখো, যদি প্রত্যেকটা সিনেমাকে কেউ আলাদা করে দেখে, প্রত্যেকটা সিনেমার মধ্যে কিন্তু টেকনোলজি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টিয়েছে। আর কিছু জিনিস হবে আজও হবে, আবার পঞ্চাশ বছর পরে হবে, আবার একশো বছর পরে হবে। তো কুরুক্ষেত্র, রামায়ণ, মহাভারত এগুলো হতেই থাকবে। কিন্তু এই এই ভিজুয়ালটা, যে ভিজুয়ালটা আমি দেখলাম এখন ট্রেলারে, অবশ্যই পুরোটা দেখবো। এই ভিজুয়ালটা আমার কাছে নতুন, মানে এই ভিজুয়ালটা আমার দেখা নেই।
মানে আঠেরোটা মানে যোদ্ধা যারা ছিলেন তাদের পার্সপেক্টিভে এই এই ফিল্মটা তৈরি হয়েছে আর কি। তো
হ্যাঁ, মানে এই এই আলাদা প্রত্যেকেই তো আসলে তো আহ মহাভারতের এই প্রত্যেকটা চরিত্রই নায়ক, এই প্রত্যেকটা নায়ককে নিয়ে একটা আলাদা আলাদা পার্সপেক্টিভ, তার আলাদা আলাদা গল্প, তার আলাদা আলাদা লড়াই, সেটা নিয়ে এত সুন্দর একটা সিরিজ আমার মনে হয় মানুষের খুবই ভালো লাগে। আর বাচ্চাদের আমি একটা কথা বারবার বলি, অনেক কিছু আমরা করি যেটা ঠিক মানে সেটা ওটিটিতেও হয় সিনেমাতেও হয়, আমরা বাচ্চাদের নিয়ে খুব কম কাজ করতে পারি। মানে এইটা তো এমনই একটা জিনিস যেটা বাচ্চারা প্রচুর দেখবে। এবং আরেকটা জিনিস যেটা খুব রিলেট করবেন, ওনারা করবেন না, ওই হয় না দাদু দিদার সঙ্গে বাচ্চারা বসে দেখা, তারাই গল্পটা আবার বলতে শুরু করবে। এইটাও বোধহয় খুব প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
আর যেতে যেতে তোমার দেবী চৌধুরানী সাকসেস স্টোরি নিয়ে কি বলবে, কিভাবে এনজয় করছো?
খুব ভালো লাগছে, এইটুকুই বলবো। মানুষেরা দেখছেন আমাদের ছবিটা, এত কিছুর মধ্যেও আহ দ্বিতীয় সপ্তাহ থেকে আমাদের হল বাড়ছে, শো টাইম ভালো হয়ে যাচ্ছে, আমরা খুব ভালো শো পাইনি, কিন্তু মানুষরা ভালোবেসেছেন, এটাই আমার কাছে অনেক বড় পাওনা।
দাদা, একটা অন্য প্রসঙ্গ, এটা উত্তরবঙ্গ নিয়ে।
অ- অ-
না, এগুলো।